হাই, আমি টুম্পা, আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো বলো তোমরা সবাই কি করছো? এই দেখো আমি এখন বসে আছি, বসে বসে একটু ভাবছি তোমরা সবাই কেমন আছো। আমি অনেক দিন তো ব্লগ দিইনি, সেই জন্য ভাবছি আমার বন্ধুরা কেমন আছে, আমার কথা কি মনে আছে, কিংবা আমার ভিডিও সবাই দেখবে নাকি, সেগুলো ভাবছি আর গিলছি। তো গেলার তো কমপ্লিট। ওই দেখো বাবা পেছন দিক দিয়ে যাচ্ছিল। তো গিলে টিলে এসে একটা কাকিমাদের বাড়ি চলে এসেছি। তো কাকিমাদের বাড়িতে এসে এই দেখো এখন কাকিমার সাথে একটু ভিডিও করব বলে তাই চলে আসলাম।
ধর না, কোথায় গেছিলিস?
তো এটা হচ্ছে পরের দিনকার ভিডিও।
কোথায় গেছিলিস?
তো এটা হচ্ছে পরের দিন একটা বাচ্চা বেবি দেখো আমাদের বাড়ির ওপর দিয়ে দুধ নিতে যাচ্ছিলো।
কোথায় গেছিলিস? এই তোর পয়লা বৈশাখের জামা হয়ে গেছে? তোর ওটা কাকার মেয়ে?
তো আমি বললাম এই তুই কিসে পড়িস, কোন ক্লাসে পড়িস একটু বলছিলাম।
তোর নাকে কি হয়েছে?
ওটা ওর বোন ছিল আর এটা দাদা। তো বোনটা পালে, কারণ মেয়েরা একটু দুষ্টুটা বেশিই হয়। মেয়ে মেয়ের ও চলে গেল আর ছেলেটা দাঁড়িয়েছিল, তাই গল্প করছিলাম। তো ঘরে এসে দেখছি আমার ছেলে আবার বই নিয়ে পড়তে বসেছে। তো আমার কপালটা খুব ভালো, একা যদি কোনো পাবে মানে নিজের সন্তান যদি একা কোনো সময় পড়তে বসে সেটা তো খুবই ভালো, তাই না? তো আমি এখানটায় এসে দেখছি আমার ছেলে পড়তে বসেছে, পড়ুক আর না পড়ুক বই নিয়ে তো বসেছে, তাই না? তো ওখানটায় পড়তে বসেছে বলে আমি আবার ফোনটা রেখে মানিককে পড়াতে বসলাম। তো দেখো পড়ছে আর দুষ্টুমি করছে, দুষ্টুমির তো শেষ নেই। তো পড়িয়ে টড়িয়ে বললো যে মা আমার একটু খিদে পেয়েছে আমি খাবো। বললাম কী খাবি সোনা? বললো আমি ভাত খাবো। ভাত খেলো। আর কি বলো তো, এই ব্লগটা বানাচ্ছি না অনেক দিনকার ভিডিও নিয়ে, কারণ প্রত্যেক দিন জানি না এত আলসেমি হয়েছে, মানে ইচ্ছেই করে না। তো এটা হচ্ছে পরের দিন, পরের দিন বিকাল, এটা হচ্ছে বিকেলবেলা আমি একটু দই খাচ্ছিলাম। দই কি দেখো কেমন করে গিলছি, বাবা মনে হচ্ছে কোনো দিন আমি খাইনি। কিন্তু সেটা ভাবুন, তোমরা কিন্তু আবোল তাবোলই ভাব মানে ভেবে থাকো, কিন্তু ওই জিনিসগুলো কিন্তু মোটেও ভাববে না যে কোনো দিন গিলিনি, প্রতিদিনই গিলি, তাও তবুও মানে একটু ন্যাকামি করেই গিলছি, মনে হচ্ছে কোনো একটু মানে কী আর বলবো। আর তোমরা যতটা আমাকে শান্ত ভাবছো ততটা কিন্তু আমি শান্ত নই, তোমরা কিন্তু একদম ভুল ভেবো না। তো এই দেখো দই দই খেয়ে আমি একটু ভাবছি কী করবো, মাথার মধ্যে একটা বুদ্ধি আঁটছিলাম কী করব কী করব। তারপরে হঠাৎ করে বুদ্ধি আট মানে মনটা ভীষণ খারাপ হয়ে গেল, কিছু আর করার নেই। তখনও দই খাচ্ছি আর ভাবছি কী বলো তো, কিছু কিছু মানুষের ব্যবহারে এত মনটা খারাপ হয়ে যায়, আরে ভিডিও করি বলে তো মানুষের কত সমস্যা। আরে বাবারে, তোদের তোদের টাকায় ফোন কিনে কি ভিডিও করছি? তোমরাই বলো বন্ধু, খুব খারাপ লাগে। তো এই দেখো, তোমরা এবার ভেবো না যে কলা দেখাচ্ছে কেন, কলা তো আমরাও খাই। আরে না, এটা হচ্ছে গাছ পাকা কলা, সেই জন্য একটা হচ্ছে ছিঁড়ে খেলাম। আর এখানটায় মেজো কাকা উচ্ছে বাছছিল, তাই একটু ভিডিও করে নিলাম। তো মনটা খারাপ করতে করতেই চলে আসলাম। দেখো তো আমাকে এই টপটা প্লাজোটা পরে কেমন লাগছে। শ্বশুরবাড়িতে টপ প্লাজো পরা মানে বিশাল ব্যাপার। কত মানুষের কত কথা, কি করে আর বলবো, কারণ আমরা গ্রামে থাকি তো সেই জন্য আমাদের কথা মানে এত শুনতে হয়। আর যারা শহর এলাকায় থাকে না তাদের কোনো কে কী বল, আমারও এখন মনে হয় কে কী বললো কে কী করলো, আমার মানে তাতে যায় আসে না, কিন্তু তবুও কিছু কিছু বিষয়ে নিজের খুব খারাপ লাগে, ছোটো লাগে। আরে ভাই কী হয়েছে রে, তোদের টাকায় কি আমাকে কিনে দিয়ে গেছিস নাকি প্লাজো টপটা? হুম, কোথাকার কে এসে, মানে নিজের মেয়েরা যখন হট প্যান্ট জিন্স পরে বেড়াবে তখন কোনো কিছু হবে না। আর হচ্ছে পাড়ার বউরা, বাড়ির বউরা যদি কোনো সময় মানে হট প্যান্টও তো দূরের কথা, যদি একটু শর্ট শর্ট কুর্তি পরেই বেরোয় তাহলেই বলবে ওরে বাবা বুকে ওড়না নেয়নি, আবার জিন্স প্যান্ট। আরে বাবা, মেয়ে আর বউদের মধ্যে পার্থক্য কী? মেয়ে হলেও তো মেয়ে আর বউ হলেও তো সে একটা মেয়ে, কী পার্থক্য? আর আমি ধর ছাই, আমি কারোর কথা আমি ধরি না, কারণ আমার বর কিছু বলে না, আমার শ্বশুর শাশুড়ি কিছু বলে না, এই মানে আদার্স লোকের কথা ধরে কী বালটাই করবো, তোমরাই বলো, কোনো কিচ্ছু আমার যায় আসে না। তো এখানটায় মা ফুটি কাটছিল আর আমি বসেছিলাম, দেখো বসে বসে খাচ্ছি। আর হচ্ছে আমার ছেলে বলছে হ্যাঁ ঠাম্মি কাটুক আর তুমি বসে বসে খাও। আমি বলছি তাই তো, মানে ঠাম্মি ফুটিটা কাটুক আর আমি বসে বসে খাই। মা ফুটি কাটছে আর আমি বসে বসে খাচ্ছি। আর এই দেখো ফুটি, এগুলো ফুটি। আর কি বলো তো, আমি বিয়ের আগে এগুলো কিছুই চিনতাম না, এগুলো ভাবতাম অন্য কিছু, এখানটায় এসে চিনেছি, কারণ আমার বাবার বাড়ি এলাকায় হয় না এগুলো। তো আমার ছেলে তখন বললো শরবত খাবো। আর কী নেশা হয়েছে গরমকালে জানো, লেবু দিয়ে শরবত খায়, এগুলো বলো ভালো লাগে? প্রত্যেক দিন অত গুড় চিনি মিষ্টি খাওয়া, যে প্রত্যেক মানে প্রত্যেক দিন কি দুবারও হয়ে যায় শরবত খাওয়া, লেবু দিয়ে শরবত খাবে, কিন্তু তাও দিতে হয়, কী করবো বলো। আর দেখো কেমন লাগছে এই ড্রেসটা পরে। আর কি বলো তো, আমার পেটটা না আগের থেকে একটু মোটা মোটা হয়ে গেছে, হুম, তলপেটটা, সেই জন্যে একটু অমন লাগছে, বুঝেছো? এখন এক্সারসাইজ করলেও সেই রকম সবাই বলে শুকিয়ে গেছি শুকিয়ে গেছি, সেই জন্য। আর শুকিয়ে গেছি তোমরা দেখো নি, আগের ভিডিওগুলো দেখবে তাহলে বুঝতে পারবে কতটা চেঞ্জ হয়ে গেছে। তো ওখানটায় মানিকের শরবত বানিয়ে দিচ্ছিলাম।
বাবা এত মশা না, খুব প্রচণ্ড পরিমাণে মশা হয়েছে। মশা এমন জায়গায় কামড়াচ্ছে, মনে হচ্ছে ঠাটিয়ে মশাগুলো চড় মারি, কিন্তু চড় মারার তো জায়গাই নেই মশার, তাহলে চড়টা মারবো কি? আর ওই দেখো ওই বোতলের মধ্যে আমার ভরে দিতে হবে, শুয়ে শুয়ে খাবে। আর এখানটা এই যে আমাদের বিক্রম বেতাল চলে এসছে, আমি একটু ওর সাথে একটু ন্যাকামো করে নিলাম। আবার তোমরা ভেবো না যে বাচ্চাদের মতো সবসময় ন্যাকামো ন্যাকামো, হ্যাঁ গো আমাকে অনেকেই ন্যাকামো বলে, তো কী হয়েছে বলো, নিজের মুখে নিজে করছি তো ন্যাকামো, আমি তো অন্যের মুখে যে করছি না, আমি নিজের মুখ থেকে নিজে কথা বের করছি ন্যাকামোর কথা ন্যাকামো কথা, কী করবো বলো। তো ভাবছি এবার হট প্যান্ট পরে ঘুরে বেড়াবো বাড়ির মধ্যে, হুম কিন্তু অতটাও তো ইয়ে না যে হট প্যান্ট পরে বাড়ির মধ্যে ঘুরে বেড়াবো, কী বলো তো, খুব বাজে লাগে গো বিষয়গুলো। তো সন্ধ্যা লেগে গেছে প্রায়, ঘরে এসেছি, মানিক আমাকে কী যেন বলছিল মনে ছিল না। তো এই যে তো তোমরাই বলো তো একটু যে, আর ও হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর অবশ্যই আমার ভিডিওগুলো কিন্তু তোমরা কিন্তু অবশ্যই দেখবে, কিন্তু না দেখলে না ভীষণ মন খারাপ করব। তোমাদের জন্যে এত সুন্দর করে একটা ভিডিও বানাই, তাও তোমরা দেখো না কেন গো? কি করেছি গো আমি? শর্ট ভিডিওগুলো দেখতে তো পারো, এত বাজে হয়ে যাচ্ছ কেন গো? তো সবাই আমার পাশে থেকো, সাথে থাকো, মানে তোমরা পাশে আছো বলেই আমি কিন্তু এতটা দূর পৌঁছাতে পেরেছি, বুঝেছো? শুধুমাত্র তোমাদের ভরসায়। আর এই তো, কারণ আমার ফোনের ক্যামেরাটাই ভালো না যে ফোন ক্যামেরার মানে ভিডিও ভালো উঠবে, কী করবো কিনতে পারছি না শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা সাপোর্ট না করলে হবে বলো? তোমাদের সাপোর্ট তো আমার তো মানে খুব দরকার, তোমরা সাপোর্ট করলেই তো আমি কিনতে পারবো ফোনটা, আবার ফোন কিনে নতুন ভিডিও করব, তোমাদের দেবো, তোমাদের দেখতে ভালো লাগবে। আমার ফোনটাও ভালো না, ভিডিওটাও ওঠে না, খুব খারাপ লাগে, কী করব, কিছু খাওয়া করার নেই। তো সবাই আমার একটু সাথে থেকো, পাশে থাকো, আমি যেন একটা খুব তাড়াতাড়ি নতুন ফোন কিনতে পারি। তোমরা পাশে থাকলেই আমার কিন্তু সম্ভব হয়ে উঠবে। হুম, আর অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দিও। হুম, আর জল খেতে যেয়ে যেন আমার নাকে মুখে জল পড়ে গেছিলো। Bye, good night.